সকালবেলা একটা আমরা সিক্রেট ইনফরমেশন পাই যে একটি আর্টিকা গাড়ি, যার number T R zero three Q zero three seven three নাম্বারের গাড়ি করে কন্ট্রাব্যান্ড আইটেম আসতে পারে এবং তা গঙ্গানগর হয়ে আমবাসার দিকে যাবে। অ্যাকর্ডিংলি আমরা অফিসার সহ আমরা এম্বুশ করি। তো তারপরে এম্বুশ করার পরে আমরা ওই গাড়িটাকে ডিটেন করতে সক্ষম হই এবং ডিটেন করার পরে আমরা সমস্ত প্রসিডিউর মেনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, তারপরে ইন্ডিপেন্ডেন্ট উইটনেস, তাদের সামনে আমরা সার্চ করি এবং সেখান থেকে আমরা চারশো পঞ্চাশ কেজি ড্রাই গাঞ্জা রিকভারি করি এবং সিজ করি।
সাথে কয়জনকে অ্যারেস্ট করে?
সাথে আমরা দুজনকে আমরা অ্যারেস্ট করি।
নাম কি?
নামগুলি স্যার?
নাম, একজনের নাম হলো প্রসেনজিৎ মজুমদার, আরেকজনের নাম হলো রাজু ভূমি।
তাদের বাড়ি?
তাদের দুজনের বাড়ি বিশ্রামগঞ্জ পুলিশ স্টেশনের আন্ডারে।
আচ্ছা, গাড়ির নম্বরটা?
গাড়ির number T R zero three Q zero three seven three Ertiga.
কোন জায়গায় যাইতে আসলো, মানে কিছু পাওয়া গেছে গাড়িটা?
অ্যাকচুয়ালি গঙ্গানগর দিক থেকে আসছিল এবং এটা টুয়ার্ডস আমবাসা হয়ে আসামের উদ্দেশ্যে যাচ্ছিল।
তো।
মূল্য ফোর্টি ফাইভ ল্যাক্স।